আসসালামু আলাইকুম viewers, welcome to another video. তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো কে কোথা থেকে দেখতেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি গুরুত্বপূর্ণ কবুতরের খাবার নিয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, আবার কিছু খাবার আপনাদের দেখাবো। আমি যে খাবারটা কিনি, যে খাবারটা কবুতরকে দেই, সেই খাবারগুলো আমি দেখাবো আপনাদের। তো মাশাল্লাহ নটটা বসে আছে, আপনার হলো তাওয়ায় বসে আছে। তো মাটিটারে একটু বাইরে দিছি, কারণ হলো আমি তো ভিডিওতে বলছি তারা আমার বাসায় নতুন। তো আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো। আপনার হলো দুই সপ্তাহ মতন হয়েছে মনে হয়, দুই সপ্তাহের ভিতরে তারা হলো ডিম পারছে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। তো ওটাও দেখাবো অবশ্যই। বাইরে মাদিটারে দিছি। তো আমার খাবার যে দেখতেছেন, তো খাবার দিছি কিছুক্ষণ আগে, বেশিক্ষণ হয় নাই। তো আমার কবুতরের ঘরগুলো দেখেন, ট্রেগুলো দেখেন। তো আমি সবসময় এগুলো বেশি, আমি বেশিরভাগ কবুতরের ঘরগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আপনারাও এগুলো করবেন, মাশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন। সবচেয়ে বড় হলো কবুতরের ঘর, খাবার, কি খাবার আপনি কবুতরকে দিচ্ছেন। ভিটামিন সবচেয়ে বড় না, আপনি হলো প্রাকৃতিকভাবে ভিটামিন দিতে পারেন। ভিটামিন ভিটামিন তারা পাইতেও পায়। আপনার প্রাকৃতিক যেরকম ভালো ভালো খাবার দিলে মাশাআল্লাহ কবুতর অনেক ভালো হয়, কবুতর এর অনেক আপনার হেলদি। আপনি যদি ফ্যাট জাতীয় খাবার খান ফ্যাট হবে, আর যদি না আমি ফ্যাট জাতীয় খাবার খাওয়াবো না, আমি কবুতরকে হলো স্লিম রাখবো, আপনি সেই জাতীয় খাবার দিলে কবুতর স্লিম থাকবে। তো সবচেয়ে বড় কথা হলো কবুতরের খাবার, কবুতরের ঘর, কবুতরের ঘরটরগুলো সব খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন, রেজাল্ট মাশাআল্লাহ খুবই ভালো পাবেন। আর হলো কবুতরের আপনি ভিটামিন, ভিটামিন কোর্স তো সবারই করার লাগে, ভিটামিন কিমনির কোর্স মাশাআল্লাহ আমার এগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। সে তো তার ধরাই যায় না, সে ধরতে গেলে পর মনে করেন যে খুবই, তো সে ডিমে বসে আছে, সে হলো বেশি ডিস্টার্ব ফিল করে তার ইয়া করলে। সে দেখতেছেন মাদি, তার একটু বাইরে দিছি, কারণ হলো একটু ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাতে আসলে তারা তো আমার বাসার নতুন, এই কারণে হলো তাদের আমি একটু বাইরে দেই। বাইরে দিলে জায়গা টাগা চিনবে, ছেড়ে দিব কয়েকদিন পরে ছেড়ে দিব, বাচ্চা ফুটলে তারপরে ছেড়ে দিব ওদের। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যেন আমার কবুতরগুলো ভালো থাকে, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সে কিন্তু হলো রেসার খুবই সুন্দর, রেসার বলতে হলো গুল্লা রেসার, সে কিন্তু রেজাল্ট করা মাশাআল্লাহ। আমি এক বড় ভাইয়ের থেকে কিনছি এটা, হয়তো দুই সপ্তাহের বেশি হয়ে গেছে, দুই সপ্তাহের বেশি হবে, দুই সপ্তাহ তিন সপ্তাহের কাছাকাছি হবে। মাশাআল্লাহ খুবই ভালো। তা কথা না বাড়ায় চলুন আমরা খাবারের যে ভিডিওটা আপনাদের দেখাতে চাইছি সেটা দেখাবো। তো আমি তো চলে আসলাম, দেখলেন আপনারা আমার ভিডিওগুলো। তো এটা হলো আপনারা তো চিনেনই, আর নতুন করে কি বলবো, তা নতুন করে বলার খাবার নিয়ে অনেক কথা বলার আছে, সেগুলো তো আপনার আপনাদের সেই পর্যন্ত যাইতে হবে। তো আপনারা এটার ভিতরে যে খাবারটা দেখতেছেন, এই খাবার পাওয়া খুব টাফ। আর হলো এই খাবার আপনি হলো কিনতেও পারবেন কি সন্দেহ। তো খাবার এখন খুবই দাম, এগুলো আপনার হলো আমি সব এখানে তো নিছি, এটা হলো এখানে তো পাঁচ ছয় প্রকারের আছে, তারপরেও এগুলা এখানে দুই প্রকার, আমি সব ঢেলে দেখাবো অবশ্যই। এটা তো আপনারা চিনেনই, এগুলো চিনেন। এটা হলো গম, এটা হলো বাজরা, দুই প্রকার, দুই রকমের বাজরা, বাজরা, রেজা, কুসুম ফুলের বীজ।
তো এগুলো আমি ঢালবো এখন, আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। এগুলো হলো মিক্স। কিছু জিনিস না বললেই নয় যে এইসব জিনিসগুলো আসলে আপনাদের যারা কবুতর আপনারা পালন করেন, যারা কবুতর পুষেন, তাদের তো অবশ্যই বলা দরকার। তো এইসব খাবারগুলো আপনারা যারাই যে কে কি খাবার আপনারা কবুতরকে খাওয়ান এটা আমি বলতে পারি না। তো আমি আমার মন মতো যেটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে খাবার, আমি সেটাই বাজার থেকে কিনি। আর সব জিনিস আমার কাছে আমি একটু ভালো জিনিস কিনি কবুতর জন্য খেয়ে সেটা হলো হজম করতে পারে। তো এক খাবার মনে করেন আপনি খারাপ খাবার খাওয়াবেন, তাতে হলো আপনার কবুতরের পাকস্থলী সমস্যা হবে, কবুতরের সমস্যা হবে, দুদিন পরে দেখবেন কবুতর ঝিমাবে, কবুতরের সমস্যা। তো এখন আমি এই এইগুলোর সাথে এগুলো আমি আবার রোদে শুকাবো। এখনও এগুলো ভালো করে ঝাড়বো, ঝাড়ার পরে রোদে শুকাবো একবারে কড়কড়া করে, তারপরে মনে করেন এগুলো আমি প্যাকেট করে রাখবো। তো এইগুলোর সাথে আবার এগুলো আমি মিক্স করব। তো এখানে আমি এই খাবার এটা আমি তিন কেজি কিনছি, তিন কেজি, আর এগুলো মনে করেন সব আধা কেজি করে এর সাথে অ্যাড করলাম। এটা হলো ওই যে ছোটো ডাবলি যেটা বলে সেটা। তো কবুতরের খাবার আপনি সবচেয়ে ভালো হয় নিজে আপনি আলাদা আলাদা করে কিনে কবুতরের যেটা পাঁচ মিশালি যেটা পাওয়া যায় সেটা কিন্তু আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে। এখানে কিন্তু দুই প্রকার, আপনার অ্যাঙ্কার ডাল আছে, আবার হলো মুখের ডাল। এগুলো কিন্তু মুখ, এই যে আপনি নীল নীল যেটা দেখছেন এটা হলো মুখের ডাল, আর হলো লম্বাটা অ্যাঙ্কার ডাল। তো দয়া করে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আপনারা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন যে আমার খাবারগুলো, আমার এই মিক্সারগুলো কেমন হয়। তো ইনশাল্লাহ আমি ভবিষ্যৎ ভবিষ্যতে কিছু একটা চিন্তা করতেছি যাতে আপনারা আমার কাছ থেকে খাবার কিনতে পারেন, আমি সেইটা হলো আপনাদের কিছু ইয়া করব। তো আমার এই খাবার কিন্তু আপনার আপনারা দেখবেন অবশ্যই এইরকম প্রিমিয়াম কোয়ালিটির খাবার আপনারা পাবেন কি আমার সন্দেহ। আমি আলাদা আলাদা করে কিনে দেখি সব কিছু আমার এরকম আপনার ইয়া হয়। তা আমি এটা চিন্তা করতেছি আপনারা, আমি পাখির হাটের একটা ইয়া খুলবো অবশ্যই, আপনার ওয়েবসাইট। তাতে আমি হলো আপনাদের পাখি জাতীয় যা যা খাবার কিংবা যা লাগে, ও এখানে তো অনেক কিছু আমার বলাই হলো না। আমি হলো এখানে এই গম নিয়েছিলাম এক কেজি, এটা কিন্তু একদম ফ্রেশ গম, যেটা একদম লাল এই সাদা চকচক ডায়মন্ড যেটা সেটা। আর ওইখানে হলো কুসুম ফুলের বীজ দিলাম হলো আধা কেজি, এই গম দিলাম এক কেজি, আর এই দুই রকম এই রেজা মিলে আপনার হলো আধা কেজি। তো সব মিলে আমার হলো পাঁচ কেজির মতো হয়েছে। তো পাঁচ কেজি মনে করেন তো আমার হলো দুই জোড়া কবুতর, আমার অনেক দিন চলে যাবে। তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হলো। তো আপনারা আমার ভিডিওগুলো একটু দেখবেন, দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এগুলো মিস করব, তা একবারে মিস করে আপনাদের একটা ভিডিও দিব ইনশাল্লাহ, সবাই দেখবেন। আর এই খাবার, এই খাবার আলহামদুলিল্লাহ খুবই ভালো খাবার। এইগুলো মনে করেন কবুতর খাবে আরও আব্বা আব্বা বলবে, আরও মনে করেন যে কত কিছু বলবে এইসব। আর এইসব খাবার মনে করেন কবুতরে খাওয়াইলে কবুতর মনে করেন তো কোথাও যাবে না। যে এই কিছু কিছু লোকের আছে কবুতর চলে যায়, কবুতর চলে যায় খাবারের কারণে। আপনারা খাবার খাওয়াবেন পচা, আর হলো কবুতর বাসায় ধরে রাখতে চান, আবার হলো ছেড়ে দেন হলো এই যে যায় মাঠে, মাঠের খাবার খাওয়া তো দরকার আছে, ছেড়ে দিলে তো মাঠে যাবেই। এখন তো আর তো এর ভিতরে কিছু কিছু ময়লা থাকে, ময়লা থাকে বলতে কি আপনারা অন্য কিছু পাইলে ফেলাই দিবেন, কিন্তু মাটি পাথর টাথর থাকলে এগুলো ফালাবেন না। দেখেন এর ভিতরে কিন্তু মাটি টাটি পাওয়া যায়, এগুলো ফালাবেন না, এগুলো কবুতর খায়। কবুতরের কিন্তু মাটি অনেক প্রয়োজন। মাটি গ্রিটের কথা তো না বললেই নয়, গ্রিট হলো আপনার পাকস্থলী ভালো রাখে, গ্রিটের পাকস্থলী পরিষ্কার করে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এখানেই। দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কে কোথার থেকে দেখতেছেন আর আমার ভিডিওটা কেমন হলো।